আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালোই আছেন। আপনাদের দোয়াতে আমিও খুব ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো কক্সবাজারের আনারকলি ফলের গাছ। ছোট্ট পরিসরে একটি গাছ, অসংখ্য পরিমাণে পাতায় ভরপুর। ফল এসেছে তিন চার বছর পর। এই তো পাঁচ ছটি আনারকলি হয়েছে, আপনাদের সাথে শেয়ার করলাম। ফুলগুলো দেখতে খুবই সুন্দর। এই দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি। তিন চার বছর প্রচুর পরিমাণে ফুল হয়, হয়ে হয়ে ঝরে যায়, কিন্তু ফল হয় না। এবারই প্রথম এসেছে ফল। দুটি গাছ, একটি গাছে ফলন এসেছে, অন্য আরেকটি গাছে ফলন আসেনি। ফুল ঝরে ঝরে অন্যটির পড়ে যায়। কক্সবাজার থেকে আনারকলি ফল কিনে এনে খেয়েছিলাম এবং বিচিগুলো লাগিয়েছিলাম। আল্লাহর অশেষ রহমতে গাছ হয়েছে এবং গাছ থেকে ফলও পেয়েছি। আপনারা সবাই দোয়া করবেন। পাতাগুলি মোটামুটি হালকা পরিমাণে লম্বাটে এবং চতুর সাইড দিয়ে আঁকা বাঁকা। কিছু রূপালি আমও হয়েছে ছোট ছোট গাছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গাছে ফলন এলে দেখতে খুবই সুন্দর লাগে, মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি হয়। কাশ ফুলের সিজন, তাই কাশ ফুল ভরে গেছে বাগানে। কিছু লিচিও হয়েছে, এই তো লিচুগুলো পাকতেছে, পাকা শুরু হয়েছে, কালার এসে পড়তেছে। কিছুদিন পরে পুরোপুরি পূর্ণাঙ্গভাবে কালার এসে যাবে এবং পেকেও যাবে, খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। বাগানে ফল হয়েছে মোটামুটি, কিন্তু কিছু কিছু চোরেরা ঢুকে ফলগুলো চুরি করে নিয়ে যায়, সাথে চুন্নিরাও আছে। কিছু করার নেই, চুরি করে নিয়ে গিয়ে যতটুকু পরিমাণে থাকে অতটুকুই থাকবে। সবাইকে দিয়েই খাওয়া হয়, তারপরও যে কী জন্য চুরি করে বুঝি না। যাই হোক, আমাদের এই বাগানটি কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। এই তো লিচুর পরিমাণ খুবই কম, চোরেরা চুরি করে নিয়ে গেছে। এই তো খুব সুন্দর কালার।